Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে মাম্মামের স্কুল সকালে নেই, তোমাদের বলেছি আজকে ওর স্কুলে যেতে হবে 3টের সময় আর ছুটি হবে 4:30। ওদের স্টেজ রিহার্সাল আছে, কারণ কালকে অ্যানুয়াল প্রোগ্রাম আছে। তাই সকালবেলায় ঘুম থেকে উঠেছি 8টা এরকম হবে, আর এখন বাজে প্রায় 9টা, 8:45 বাজে আর কি। তো মাম্মাম এখন ওদিকে ফ্রেশ হচ্ছে, আমি ফ্রেশ হয়ে গেছি। এখন যাবো ছাদে, একটু গাছে জল টল দেবো। আর আজকে আমার শ্বশুর শাশুড়ি আসছে এখানে। তো এই যে মাম্মাম ব্রাশ করছে এখন। তো এরপর যাবো ছাদে, তারপর গিয়ে কাজটা সেরে, আর এদিকে আমার বিছানা টিছানা মোটামুটি গোছানো হয়ে গেছে। তারপর আমি রান্নাবান্নার দিকে যাবো। আর মাম্মামকে ব্রেকফাস্টে আজকে ইচ্ছা আছে একটু বাইরে থেকে কিছু খাবো, নান টান কিছু। সবসময় তো ঘরেরই খাওয়া হয়, দেখি কি করি, তোমাদের নিশ্চয়ই সবটা দেখাবো, তার জন্য আমার সাথে থাকো। তো এই দেখো ছাদে চলে এসেছি, আর মাম্মাম দেখো ওর পাপার সোয়েটার পরেছে, দেখেছো? ওর এত পছন্দ হয়েছে পাপার এই সোয়েটারটা, ও পরবে। ওর পাপার এটা গায়ে ছোট হয়, আর মাম্মামের গায়ে প্রায় হাতাটা অনেকটা বড় গোটানো আছে। তুলো না মা। এখন দেখো গাছগুলোতে জল দেবো, আর এখানে গোলাপটা ফুটছে, এখনও ফোটেনি, সবে ফোটা শুরু হচ্ছে। মাথায় দেখো না, এই দেখো পাপার এই ব্যান্ড, এই যে কান ঢাকা, এগুলো পরেছে, সব সেজেছে দেখো শুধু। চলো তাহলে গাছগুলোতে জলগুলো আগে দিয়ে নিই, নিয়ে তারপর নিচে যাব। না তুলবে না, ওটা ফুটবে, ওটা ফুটবে।
পাতা ছিঁড়বো।
তো সকালবেলায় এসে গাছে এরম জল দিতে আমার খুব ভালোই লাগে। তবে কালকের থেকে আমার এই ডিউটিটা করতে হবে না, কারণ আমার শ্বশুরমশাই চলে আসছে। তো বাবাই রোজ জলটা দেয়, আমি বাবা না থাকলে তখন আমি দিই। তো সকালে চাটা খেয়ে নিয়েছি আর রান্নাঘরে ঢুকে পড়েছি। এবার রান্নাবান্না শুরু করব। আজকে আবার আমার মাথার যন্ত্রণা করছে আর গা হাত পাটাও প্রচণ্ড ব্যথা, জানি না কেন, অসহ্য, কোমর টোমর দিয়ে প্রচণ্ড যন্ত্রণা করছে। মানে রান্নাঘরে আমার রান্না করতে ইচ্ছাই করছে না আজকে, কিন্তু কিছু করার নেই, করতে হবে। চটপট করে প্রেশার কুকারে একটু ডাল বসিয়ে দিই, আগে ডাল করবো, একটু আলু ভাতে দিয়ে দেবো, তার সঙ্গে পেঁয়াজ ভেজে মেখে নেবো। শর্টকাট রান্না করবো আজকে, ভালো লাগছে না। আর এখানে দেখো কালকে শিম এনেছে, গুছিয়ে রেখেছিলাম, এই শিমটাকে একটু সর্ষে দিয়ে করব। আর মাছ আনতে গেছে বাজারে, মাছ আনলে মাছের ঝোল করব। এই আপাতত করি, রাতে রুটির তরকারি কি করবো সে পরে রাতেরটা রাতে ভাববো, আমি এখন ভাবতে পারছি না। চলো তাহলে চটপট রান্না বান্না শুরু করি। পিসি বাইরে বাসন মাজছে, প্রেশার কুকারটা বাইরে রয়েছে, প্রেশার কুকারটা এনে আগে ডালটা বসাই। তো চলো তাহলে সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? এদিকে দেখো এখানে লেখা দিয়েছি, লেখার তো নাম নেই, খাতা খোলা আছে, ওখানে বসে কি করছে। কি করছিস তুই? ঝাড় দিচ্ছিস কেন? কি ফেলেছিস?
ক্লে ফেলেছিস নিচে না? ওই তো দেখতে পাচ্ছি আমি। আবার প্যাকেটের মধ্যে তুলছে, দেখো ঝাড় দিয়ে। তুমি রাখো, পিসি দিদা এসেছে, এক্ষুনি ঝাড় দিয়ে দেবে। আরে ক্লে দিয়ে কি করেছো এটা? দেখো, সেই পিকাচু রবারটা কিনলো, ওইটাকে দেখো ক্লে দিয়ে চুল বানিয়েছে, সব রকম কালার দিয়ে টিপ পরিয়েছে। ভাবো কাণ্ডটা শুধু দেখো, শুধু কাণ্ডটা দেখো। এখানে লেখাটা দিয়েছি তো, খাতাটা তো পড়ে আছে, লেখো লেখো, এসো, চলে এসো, থাক ঝাড় দিতে হবে না, পিসি দিদা এক্ষুনি আসবে, চলে এসো। চলো মাম্মাম তাহলে পড়াশুনো করুক, আমিও রান্নাটা এবার শুরু করি, নাহলে দেরি হয়ে যাবে। এখানে প্রেশারে আমার মুসুরির ডাল সেদ্ধ হয়ে গেছে, অফ করে দিয়েছি গ্যাস। আর এখানে দেখো শিমটা বসিয়ে দিয়েছি, এই যে সর্ষে এখানে রেখেছি, সর্ষেটা দেবো নামানোর আগে। আর এখানে মাছ এনেছে বাজার থেকে, 6 পিস মতো কাটা মাছ, এটা ফুলকপি আলু দিয়ে ঝোল করব। চলো একে একে রান্নাগুলো করে নিই। এখানে মাম্মাম দেখো রান্নাঘরে চলে এসেছে। এখানে দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, এই যে। আর এখানে মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে ফুলকপিটা একটু ভাপাতে দিয়েছি জলে, ফুলকপি আলু দিয়ে ঝোলটা করব। আর ডাল তো হয়েই গেছে, শিমও হয়ে গেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে আলু ভাতেটা পেঁয়াজ ভেজে মাখবো। আর এই যে লঙ্কাটাও ভেজে গ্যাসের পাশে রেখেছি, তাহলে মুচমুচে থাকবে লঙ্কাটা। আর এই যে পেঁয়াজ ভেজে রেখেছি। আর এখানে দেখো শিম হয়ে গেছে, সর্ষে দিয়ে করেছি। আর ডালটাও দেখাচ্ছি, দেখো এই দেখো এখানে পাতলা করে মুসুরির ডাল হয়ে গেছে কমপ্লিট। চলো তাহলে করে ফেলি বাদবাকি রান্নাটা, পাশে ভাতটা বসিয়ে দেবো। মাম্মামের আবার 3টের সময় স্কুলে যেতে হবে, সাথে থাকো। এখানে আমার মাছের ঝোলও কমপ্লিট। এবার মাছগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে ঝোলটা একটু ফুটলে গরম মশলা বেটে রেখেছি, ওটা মা দিয়ে দেবে। আমি এবার ওপরে যাব, গিয়ে মাম্মামকে স্নান করাবো, আমিও রেডি হব, স্নান করব, নাহলে ওর যেতে আবার স্কুলে দেরি হয়ে যাবে। তাহলে চলো আমি এবার চটপট করে ওপরে যাই, গিয়ে আমার কাজগুলো করে নিই, তোমরা কিন্তু সাথে থাকো। হ্যাঁ ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় দুপুর প্রায় 2:20 বাজে। মামামের 3টের সময় স্কুলে যেতে হবে। তো আমার স্নান হয়ে গেছে, কাচাকুচি হয়ে গেছে, মামামের স্কুল ড্রেস থেকে সব কিছু কেচে দিলাম, কারণ আর তো স্কুল ড্রেস এখন পরার ব্যাপার নেই, আজকেও অন্য ড্রেস পরে যেতে হবে, আর কালকেও তাই, কালকে তো ফাংশান, তো ওই জন্য ওগুলো সব কেচে কুচে দিলাম। এবার মামামকে গিয়ে খাওয়াবো, আর আমিও চটপট দুটো ভাত খেয়ে নেবো, খেয়ে ওকে স্কুলে দিয়ে আসবো। তাহলে চলো সাথে থাকো, এখন খুব ব্যস্ত আছি, আমি পরে আবার কথা বলছি। মামামকে স্কুলে দিয়ে এসেছি, আর ওদের তো 4:30টায় ছুটি, আমি আর যাবো না, ওর পাপা নিয়ে আসবে। আর আমার পেয়ে গেছিলো জোর খিদে, মানে মামামকে খাইয়ে আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে আমি চলে গেছি। আমি যদি খেতে যেতাম তখন মামামকে আর রেডি করতে পারতাম না, ওই জন্য আমি কোনো রকম দেখো না আমি কিছু করিনি। চুলটাও কীরম হয়ে গেছে, পুরো তেল তেলে চুল। কালকে ওদের অ্যানুয়াল প্রোগ্রাম, একটু মাথাটায় হেনা করবো ভাবলাম, শ্যাম্পু করবো, আমি কখন করবো নিজেও জানি না, আমার কাজের সঙ্গে আমি তাল মিলিয়ে পাচ্ছি না গো।
এখন দেখি মাথাটা ভাবছি একটুখানি শ্যাম্পু করব। আর এই অবস্থা, বিছানাটা একটু গুছিয়ে নিই, গুছিয়ে আমি চুপচাপ শুয়ে থাকি। 4:30টায় ছুটি, মাম্মাম আসবে, তারপর ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো। তাহলে চলো সাথে থাকো, আমি আবার বিকালে তোমাদের সাথে কথা বলছি। যে ঘড়িতে এখন সময় কটা বাজে জানো তো? সন্ধ্যে 7:30 বাজে। আর মাম্মাম বাড়ি ঢুকলো কটায় জানো? সন্ধ্যে 7টার সময়। 7টার সময় বাড়ি ঢুকলো। 4:30টায় স্কুল ছুটি হওয়ার কথা ছিল, সেখান থেকে স্কুল ছুটি হয়েছে প্রায় 6:30, মানে 6:30 এরকম সময় স্কুল ছুটি হয়েছে। মাম্মাম তারপর বাড়ি এলো। এই যে মাম্মাম এখন পুরো ক্লান্ত, এতক্ষণ ডান্স করে এ করে মাম্মাম ক্লান্ত হয়ে গেছে। কালকে আবার সকালেই যেতে হবে। এখন অল্প করে মাম্মামকে একটু বনবিটা খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপর তাড়াতাড়ি ভাত খাইয়ে শুয়ে দেবো। চলো তাহলে আর কি। কেমন ডান্স করলে স্কুলে?
ভালো না।
ভালো না?
খুব সুন্দর।
সুন্দর করেছো? ও ঠিক আছে, কালকে তো ফ্রেন্ডসদের দেখাবো, কালকে অ্যানুয়াল প্রোগ্রাম সবাইকে দেখাবো। বলো ওটা সাসপেন্স থাকলো, তাই তো?
সাসপেন্স থাকলো।
বলো তার জন্য আমাদের ভিডিওটা দেখতে থাকো,
তার জন্য আমার ভিডিওটা দেখতে থাকো, যেও না। তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি
ভালোবাসা দেবো, তো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত 8টা বাজে আর আমার মাথায় গামছা বাঁধা।
লাভ।
তাহলে ভাবো আমার অবস্থা এই শীতের মধ্যে। এখন মাথায় আমি করলাম শ্যাম্পু, কিছু করার নেই। মাম্মামের জন্য সারা দুপুর অপেক্ষা করছি। ওর ছুটির টাইম 4:30, ভাবছি এই বুঝি আসবে, এই বুঝি আসবে। তারপর ওর পাপা ফোন করে বললো ছুটি হতে হতে 5টা বাজবে। তারপর বসে থাকতে থাকতে মাম্মাম মনে হয় চলে আসবে, এই করে করে দেখি মাম্মাম বাড়ি এলো প্রায় 6:45। আর এই দেখো মাম্মামকে পুরো একদম মুড়ে দিয়েছি সমস্ত কিছু পরিয়ে। মাম্মাম এত ঠান্ডা লাগছে, আর আচ্ছা মাম্মাম খুব টায়ার্ড, ওই জন্য নিচে গিয়ে তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিই। আর আমি মাথায় সিরামটা একটু লাগাবো এখন, ঠিক আছে? চলো মাম্মামকে দেখো না, পুরো মুখটা দেখো না বসে গেছে একদম, চোখ ছোট্ট হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে মাম্মামের। চলো তাহলে যাই নিচে, ঠিক আছে? গিয়ে একটু চা খাই আর ভাত ফাত বসাই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
আর এখানে আমি গরম গরম চা বসিয়ে দিয়েছি, দুধ চা। তো দুধ চাটা এবার আমি খাবো। আর মাম্মাম ওদিকে আর পারছে না গো, পাশে আমি ভাতটাও বসিয়ে দিচ্ছি, কারণ ওর মানে আর মানে পারছে না, রীতিমতো কাঁদছে। এবার কি বলতো, সবে এখন 8টা 10-15 বাজে, এত তাড়াতাড়ি খাওয়ানোও তো যায় না না। ও এসে একটুখানি আবার বনবিটা খেয়েছে, তাও দেখি চটপট করে যেটুকু খায় ওকে খাইয়ে আগে ঘুম পাড়াই। ওই জন্য আজকে আমি ব্লগটা হয়তো বেশি বড় করতে পারবো না, ছোটোই হবে। আর সকালবেলায় দুধের প্যাকেট নিয়ে এসেছিলো, এটা এখানে জাল দিয়ে রেখেছে মা, আমি আজকে আর দিইনি।
হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় রাত 10টা বাজে। আর এই যে আমার মাম্মাম দেখো পুরো বিধ্বস্ত, ও মানে আর তাকাতে পারছে না। আমি ওই জন্য তাড়াতাড়ি করে নিচে গিয়ে ভাত বসিয়ে ওকে খাইয়ে আমি খেয়ে নিয়েছি। এখন ওকে আমি আগে ঘুম পাড়াবো, কারণ কাল সকালে আবার উঠতে হবে, ওর আবার কাল প্রোগ্রাম আছে, ও আর তাকাতে জাস্ট পারছে না, বুঝলে? আমি আর ভিডিওটা আজকে আর বাড়াতে পারছি না। তো আজকে কেমন হলো আমি ভিডিও বলতে পারবো না, যেমনই হলো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ বোঝোই তো আমি এই দুটো দিন একটুখানি ব্যস্তই থাকবো। তো মাম্মামকে তাহলে এখন ঘুম পাড়িয়ে দিই, বুঝলে? আমি আর এখন কথা বলতে পারছি না। তো কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব।
আর কালকে মাম্মামের অ্যানুয়াল ফাংশন, আমি যতদূর চেষ্টা করব তোমাদের সঙ্গে কালকের ব্লগে শেয়ার করতে। তো আমার সাথে তোমরা থেকো, ছেড়ে কেউ যেও না। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর তো চলো আজকের মতো tata, bye bye, good night. আর মাম্মাম তোমাদের ভালোবাসা দিয়ে দিই।
তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের ভালোবাসা দেবো। টাটা, লাইক শেয়ার করতে বলুন। Tata, love you, take care, good night.
তো চলো আজকের মতো বাই বাই। হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের আজকে গুড নাইট জানিয়ে দিয়েছিলাম। আমি ভেবেছিলাম ঘুমিয়ে পড়বো, পরে মনে হলো মাম্মাম যখন ঘুমিয়ে পড়েছে তাহলে বসে বসে একটু মেহেন্দিটা পরি, ওই জন্য একটুখানি মেহেন্দি পরার শখ হলো। সেই সেদিনকে দেখালাম না যে মেহেন্দির কোনটা কিনে রেখেছি, ওটা তো পরা হয়নি, মাম্মামকে পরিয়ে দিয়েছি। তো এই দেখো এখন বসে বসে এই যে পরছি, যা স্টার্ট করেছি। চলো আমি পরে নিই, তারপর তাহলে তোমাদের দেখাবো আমি কেমন পরলাম, তোমাদের ফুল ডিজাইনটাই আমি দেখাবো। তাহলে আমি একটু করে নিই। আর মাম্মাম এই যে ঘুমাচ্ছে, মাম্মাম পাশে ঘুমাচ্ছে, আমি তাহলে এই ফাঁকে চট করে একটু পরে নিই, সারা রাত্রি রাখবো। আর এই যে চিনির জল নিয়ে বসে পড়েছি পাশে, একটুখানি লাগাবো। তাহলে চলো চটপটাকে পরে নিই, তারপর তোমাদেরকে দেখাই। তো তোমাদের সাথে আবার একটু চলে এলাম। এখন বাজে রাত 11:45, আর আমি এখন দেখো এতটা পড়তে পেরেছি। এই যে দাঁড়া, এইভাবে থেকে তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই। তো এই দেখো আমি হাতের মোটামুটি এখান থেকে এত দূর অবধি পড়েছি, এখনও চলছে। সবাই একটু কমেন্ট করে বলো কেমন হচ্ছে। তাহলে চলো বাদ বাকিটাও করে নিই, জানি না কটা অবধি আমি পরবো। পুরোটা করার পরে তারপর তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? সাথে থাকো। তো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় রাত 12:10। এই যে আমার হাতের এই সাইডটা পরা কমপ্লিট হলো, দেখো একদম এখান থেকে এই অবধি কেমন পরেছি, মেহেন্দিটা কেমন হয়েছে সবাই জানিও। এই দেখো একদম পুরো ভরে হাত, মানে হাত ভরে মেহেন্দি পরেছি। এবারে এই সাইডটা পরবো, ঠিক আছে? চলো তাহলে আমি এটাও পরে নিই, তারপর তোমাদের দেখাবো কেমন লাগছে। তো ফ্রেন্ডস, তোমাদের তো গুড নাইট জানিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদেরকে আবারও গুড নাইট জানাবো। তোমরা কিন্তু এটা কিছু মনে করো না, অ্যাকচুয়াল মেহেন্দি পরার কথাটা আমার মনে ছিল না, যার জন্য আমি ব্লগটা শেষ করে দিয়েছিলাম। পরে মনে হলো যে আমি আবার মেহেন্দিটা পরবো, কারণ কালকে মাম্মামের স্কুলেও যাওয়া আছে আর খুব ইচ্ছা করছিলো পরতে, তো ওই জন্য। তো আমার এখন 12:30 বাজে ঠিকঠাক টাইম, আমার এই জাস্ট মেহেন্দি পরা শেষ হলো, এই যে ওপর নিচ। চলো তোমাদের এই সাইডটাও আরেকবার দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে। আর হাতে কালকে রেড রঙের নেল পালিশ পরবো, তখন তোমাদের দেখাবো। এখন আর পরবো না, এখন আর পারছি না, প্রচণ্ড টায়ার্ড লাগছে। সেই সকালবেলা উঠেছি, তারপর থেকে এক ফোঁটা রেস্ট হয়নি। এখন আমি ঘুমাতে পারলে একটু বাঁচি। তো চলো তোমাদের ফাইনালি একবার দেখিয়ে দিই, দেখি আমি আজকে ব্লগটা শেষ করব।
তো এই যে এটা হচ্ছে আমার দেখো হাতের ওপরে এই ডিজাইনটা পরেছি। আমার খুব হাত ব্যথা করছিল, মানে আর ভালো লাগছিল না, ঘুম পেয়ে গেছে, ওই জন্য এটা শর্টকাট করে করে দিয়েছি। না হলে এটাও আর একটু জ্যাবড়া করে পরার ইচ্ছা ছিল, মানে ভরাট করে, কিন্তু আমার মনে হলো যে ভেতরটা যেহেতু এতটা ভরাট করেছি, এই যে কিন্তু ওপরটা একটু হালকা করি, আর ভালোও লাগছিল না, ওই জন্য এটা এইভাবে পরেছি। তো সব মিলিয়ে আমার মেহেন্দিটা পরাটা কেমন হয়েছে তোমরা প্লিজ সবাই কমেন্ট করে বলো, আর আমার মেহেন্দিটা পছন্দ হয়েছে কি না। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো টাটা।